বর্তমান Iran এখন পূর্বের চেয়েও অনেক বেশি সুসজ্জিত। শত্রুর নজরদারিকে ফাঁকি দিয়ে এখন সহজেই নির্দিষ্ট লক্ষ্যবস্তু গুঁড়িয়ে দিতে পারে ইরানের সামরিক বাহিনী। ইরানের হাতে রয়েছে অত্যাধুনিক ড্রোন ও মরণঘাতী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেগুলোর হামলার দক্ষতা ইসরায়েলে অবস্থিত যে কোনো টার্গেটে নিখুঁত হামলা করতে সক্ষম। কিন্তু ভবিষ্যৎ যুদ্ধ কেবল ক্ষেপণাস্ত্রের প্রতি আর নির্ভর করবে না তেহরান। ইরানের অস্ত্রভাণ্ডারে এমন সব মরণাস্ত্র রয়েছে যা এখনও দেখেনি ইরানের অন্যতম শত্রু ইসরায়েল। Iran যে কেবল ক্ষেপণাস্ত্রের উপর নির্ভর করে যুদ্ধের ময়দানে নেমে পড়বে না, তার বাস্তব চিত্রই তুলে ধরেছেন দেশটির সেনাবাহিনীর স্ট্র্যাটেজিক স্টাডিজ অ্যান্ড রিসার্চ সেন্টারের প্রধান আহমেদ রেজা পুরদস্তান। ইসরায়েলের বিরুদ্ধে ভবিষ্যতে যে কোনো যুদ্ধে ক্ষেপণাস্ত্র ছাড়া অন্যান্য অস্ত্র ব্যবহার করা হবে জানিয়ে আহমেদ রেজা বলেন, সাম্প্রতিক যুদ্ধে আমরা মূলত ক্ষেপণাস্ত্র দিয়েই শত্রুদের প্রতিহত করেছি, কিন্তু ভবিষ্যতের যুদ্ধে আমরা আমাদের অন্যান্য অস্ত্রগুলো ব্যবহার করব। শত্রুদের বিরুদ্ধে যে কোনো যুদ্ধের জন্য ইরানের সশস্ত্র বাহিনী সম্পূর্ণভাবে প্রস্তুত জানিয়ে আহমেদ রেজা আরও বলেন, ইসরায়েল যদি আবারও ভুল করে তাহলে তাদেরকে অত্যন্ত ভয়াবহ এবং দুঃখজনক প্রতিক্রিয়ার মুখোমুখি হতে হবে। এর আগে গত ১৩ জুন ইরানে বিমান হামলা শুরু করে ইসরায়েল, যার মাধ্যমে টানা ১২ দিন যাবৎ একে অপরের বিরুদ্ধে যুদ্ধে জড়ায় দেশ দুটি। এতে ইরানের সামরিক কমান্ডার ও পরমাণু বিজ্ঞানী সহ অন্তত ১৪৪৬ জন নিহত হন। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে ২২ জুন বোমা হামলা চালায় মার্কিন প্রশাসন। এর প্রতিক্রিয়ায় কাতারে থাকা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান। যদিও ২৪ জুন মার্কিন প্রেসিডেন্টের হস্তক্ষেপে যুদ্ধবিরতিতে যায় ইসরায়েল ও Iran. ১২ দিনের যুদ্ধে ৩ দফা পারমাণবিক স্থাপনায় হামলায় তেহরানের আকাশে যখন আগুন ঝরছিল, তখনই জন্ম নিচ্ছিল এক নতুন বাস্তবতা, যেখানে বোঝানো হচ্ছিল Iran এখন শুধু প্রতিরোধ করছে না, আগ্রাসন ঠেকাচ্ছে পূর্ণ শক্তিতে। আর সেই বিষয়ে এবার মুখ খুললেন ইরানের সর্বোচ্চ সামরিক কমান্ডার। তিনি জানান, ইরানের শক্তি এমন পর্যায়ে আছে যেখানে শত্রুরা ভুল করতেও ভয় পায়।